হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা বাগানিরা যে কত কাজ করতেই থাকি, সংসারে কাজ করি, তারপর এখানেও কাজ করি। দেখো কিছু আগাছা বেরোতেই থাকে টবের মধ্যে। আমরা যে এত রোজই মানে যখনই দেখি তখনই তুলতেই থাকি, তারপরেও দেখো কত আগাছা বেরিয়ে গেছে। আর এই আগাছা তুলতে তুলতে আমি কি পেয়ে গেলাম দেখো, তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি ফটফট ফটফট করে গাছগুলো তুলছিলাম। এবার এদিকের গাছগুলো যখন তুলতে এসছি আমি সত্যি অবাক। দেখো এই গাছগুলো কিন্তু তোলা যাবে না, এগুলো কিন্তু আগাছা নয়। এইগুলো দেখো কিন্তু পিটুনিয়ার চারা। তোমাদের সকলেরই মনে হয় আগের বছরের গাছ থাকলে তার থেকে তো নিশ্চয়ই বীজ পড়ে, আর সেখানে নিশ্চয়ই কিছু না কিছু চারা তোমরাও পেয়েও যাও। তো আমিও দেখো কিরকম আজকে খুব লাকিলি এই গাছগুলো পেয়ে গেলাম। আমি কিন্তু হুটোপাটা করেই গাছগুলো তুলছিলাম। দেখো এখানে অনেক কটা পেয়েছি। এই যে এখানে একটা ছোট্ট চারাও রয়েছে। আর এই গাছটাও কিন্তু ফুল দেয়, ছোট ছোট নীল নীল মানে পার্পেল কালারের ফুল হয়, গ্রিন অক্সালিস নাম। আর এই যে দেখো এই গাছ দুটো বড় হয়েছে, এদিকে আর একটা আছে, তিনটে চারটে, আর এই একটা পাঁচটা। তো তোমরাও যখন আগাছা পরিষ্কার করবে বন্ধুরা, আমি অবশ্যই বলবো, দেখো আমরা বাগানি তো সব কিছু কোনো না কোনো গাছের দানা পড়ে কোনো না কোনো চারা বেরিয়েই যায়। আর সেগুলো কিন্তু আমরা মানে রোজ জল দিয়ে চলে যাই, হয়তো তাড়াহুড়ো করে খেয়াল করি না। আজকে যেমন দেখো এত বড় হয়ে গেছে গাছগুলো, অথচ আমি দেখিনি। এখন দেখো আগাছা পরিষ্কার করতে গিয়ে যখন দেখতে পেলাম তো মনটা ভীষণ খুশি হয়ে গেল যে মানে আমি বিনা খরচায় মানে কোনো চাহিদা না থাকা সত্ত্বেও এটা পেয়ে গেলাম। আমরা বাগানি, আমাদের গাছের চাহিদা থেকেই যায়। তো এই গাছগুলো পেয়ে গেছি। আর এই পিটুনিয়ার চারা কিন্তু বেশি দিন দেরি করা যাবে না, কারণ এর শিকড়গুলো এতটাই সূক্ষ্ম, যদি বলি সুতোর মতো তাও বলা ভুল হবে, কারণ সুতোর থেকেও পাতলা হয়। আর এগুলো বেশি গভীরে চলে গেলে তখন তোলা মুশকিল হয়ে যাবে, ছিঁড়ে যাবে। আর এর মাটি আমার এক মুহূর্তে তো রেডি করা নেই, কারণ আমি একটা মানে এই গাছগুলো পরিষ্কার করতেই এসেছিলাম জাস্ট, আমি তো জানি না যে এগুলো পেয়ে যাব। এদিকের টবের মধ্যে আমাকে একটুখানি খুঁজে দেখতে হবে যে এই গাছটা তো আমি ফটফট করে তুলে ফেললাম। এই দেখো, এই দেখো এখানেও একটা আছে, আমি ওই গাছগুলো তুললাম। এই যে দেখো এই ছোট্টটা কিন্তু পিটুনিয়ার চারা, আর এই পাশেরটা কিন্তু হচ্ছে গিয়ে তো আগাছা। দেখো এটাকে তুলে ফেলবো, আর এটা কিন্তু পিটুনিয়া। একটু ভালো করে খেয়াল করলেই আমাদের হচ্ছে মানে বাগানিদের হচ্ছে জহুরি চোখ, আমরা দেখলেই এক ঝলকে বুঝতে পেরে যাই। তো সেই কারণে আমি দেখেই বুঝতে পেরে গেছি। এই যে এটাও কিন্তু আগাছা, এটা কিন্তু পিটুনিয়া নয়, এটাকেও তুলে ফেলতে হবে। তো পিটুনিয়ার মাটি যেটা বলছিলাম আমার রেডি করা নেই, তো খুব শিগগিরই রেডি করে নিতে হবে 1-2 দিনের মধ্যেই। আর এর মাটি রেডি করা খুব বেশি কঠিন কাজ না। এর শিকড়গুলো এতটাই সূক্ষ্ম হয় যে এর মাটিতে বেশি কিছু মেশানো যায় না। একটু ঝুরঝুরে বাগানের মাটি আর একটু নিমখোল আর ভার্মি কম্পোস্ট, ব্যাস। এর থেকে অন্য কিছু মিশিয়ে যদি তোমরা গাছ করতে যাও, জাস্ট বিশ্বাস করো মানে শিকড়গুলো পুরো গলে বেরিয়ে যাবে, মানে পুরো একদম পচে নষ্ট হয়ে যাবে।
তো আমি খুব শিগগিরই সেটাকে রেডি করে নেবো, আর তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো যে আমি কীভাবে এই গাছগুলো লাগাচ্ছি। আমার কাছে এই মুহূর্তে কিন্তু কোনো টবও নেই। তো বারবার বলছি, তোমরা যখন বাগান পরিষ্কার করবে তখন কিন্তু একটু খেয়াল করে দেখো, আমার মতো তোমরাও কিন্তু কিছু পেলে পেয়ে যেতেই পারো। আজ রাখছি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থেকো। টাটা।